গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কি করে খুব অল্প উপকরণে ঘরে বসে বিরিয়ানি করা যায়, আমি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি বিরিয়ানি ঘরেই করে থাকি, খুব কম আছে যখন আমি রেস্টুরেন্টে গিয়ে খাই। তো কি করে অল্প উপকরণে করা যায় আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো প্রথমে চালটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখানে আছে পাঁচশো গ্রাম বিরিয়ানির চাল, মানে বাসমতি রাইস। তো এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি আবারও এটাতে অনেকটা জল দিয়ে প্রায় এক থেকে দু ঘন্টা এটাকে আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পর এদিকে আমি হাঁড়িতে গরম জল ফুটতে দিয়েছি। তো ফুটতে দেওয়ার পর এতে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখানে আরেকটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো তারপরে দারচিনি, গোলমরিচ, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি জলটাকে ফোটার জন্য অপেক্ষা করব। তো তারপর জলটা ফুটে গেলে আমি এতে চালটা দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার পর আমাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো দেওয়ার পর খানিক বাদে যখন চালটা ফুটতে শুরু করেছে আমি এতে তেল দিয়ে নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার চলে আসি মাংসের প্রক্রিয়া। এখানে নিয়ে নিলাম কুচি করে রাখা পেঁয়াজ, আদা, রসুন পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আছে কিছু চিকেনের পিস, আর এখানে আছে আলু, এখানে আছে আমার বেবির জন্য মাংসের মেটে। তো তারপর আছে বিরিয়ানি মশলা, মিঠা আতর, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর ঘি। মাত্র এই কটা উপকরণই আমি আজকে বিরিয়ানি করে দেখাবো। তো বিরিয়ানি মশলার জন্য যা যা উপকরণ লাগবে সেটা হচ্ছে সাদা জিরে, সাদা মরিচ, জয়িত্রী, দারুচিনি, জায়ফল, জিরে, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, এগুলোই আমি গুঁড়ো করে বিরিয়ানির মশলা করে নেব। তো তারপর পেঁয়াজ, রসুন আর কিছু লঙ্কা পেস্ট করে সেটাকে আমি রস বের করে নেব। আমি কিন্তু এই রসটা দিয়েই বিরিয়ানি করব। তোমরা অনেকেই পুরো পেস্টটা দিয়ে করতে পারো, তো আমার কাছে এটাতেই ভালো হয়। তো গরম তেলে একটু ঘি দিয়ে দিলাম, তারপর সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা টিস্যুর ওপরে এই পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিলাম, যাতে এগুলো ভালো ঝুরঝুরে হয় আর একটার গায়ে একটা না লেগে থাকে। তো দেখতেই পাচ্ছ আমার সব বেরেস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই ঘি ঘি ভাজা তেলে সরি পেঁয়াজ ভাজা তেলে এক এক করে সব আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ কুক হওয়ার পর আমি ঢাকনাটা সরিয়ে আলুগুলো উল্টে দিলাম। আমি আলুগুলোকে ফিফটি পার্সেন্ট ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব এবং লাল লাল করে ভাজবো, তাহলে বিরিয়ানির আলুটা খেতে খুব সুন্দর লাগবে, দোকানের মতো ওরকম লাগবে না, একটু টেস্টি লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে তুলে নিলাম।
দেখতেই পাচ্ছ আমার আলুগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে এর ভেতরে লবণ মশলাটা ঢোকে, যাতে খাওয়ার সময় খুব সুন্দর লাগে। তো এরপরে আমি ওই তেলেই এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনটাও জাস্ট হালকা ফ্রাই করে নেব, যেহেতু কড়াইয়ের মধ্যে করছি তো লেগ পিসগুলো মানে উল্টানো খুব মুশকিল, তাই জাস্ট হালকা একটু কুক করে নেব। দেখতেই পাচ্ছ চিকেনের লেগ পিসগুলো উল্টানো যাচ্ছে না, তো যারা চিকেনের লেগ পিস ছাড়া অন্য পিস দিয়ে করবে তাহলে তাদের সহজেই উল্টে যাবে। এবং এটা ভালো করে ফ্রাই করার পর তুলে নিলাম। এরপরই ওই তেলে সেই পেঁয়াজ, রসুন এবং আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি ফোটার জন্য অপেক্ষা করবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু রোজ ওয়াটার, একটু কেওড়া ওয়াটার। জলটা যেই ফুটতে শুরু করেছে এতে আমি চিকেনের পিস এবং আলুগুলো দিয়ে দেবো, যাতে বাকি ফিফটি পার্সেন্ট কুক হয়ে যায়। তো তোমরা যদি এভাবে ঘরে বানিয়ে খাও দেখবে খরচাও কম হবে এবং বিরিয়ানিটা অনেক টেস্টি হবে। তো আমি ম্যাক্সিমাম দিন বাড়িতে এভাবেই বানিয়ে খাই। অল্প উপকরণে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিয়ে দেওয়ার পর যেই জলটা টেনে যাবে আমি তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চলে আসছি স্টিমের প্রক্রিয়ায়। স্টিম করার জন্য একটা বড় গাবলায় আমি ঘি ব্রাশ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ ঘিটা চারিদিকে লাগিয়ে আমি এর ওপরে লম্বা লম্বা করে তেজপাতা পাতিয়ে দিলাম। তো তেজপাতা দেওয়ার পর একটু দেখছো দুধে মিঠা আতর দিয়ে গুলিয়ে নিলাম। এবার ওই তেজপাতার উপরেই আমি আলু, চিকেনের পিসগুলো, বিরিয়ানি বানানোর জন্য যে গ্রেভি করেছি ওই গ্রেভিটা সমস্তটা আমি এই গাবলাটায় ভালো করে সাজিয়ে দেবো। আর পুরোটাই আমি নিচেই দিয়ে দেবো। অনেকে চাইলে মাঝখানে একটা লেয়ার করে দিতে পারো, তো আমার আমার মনে হলো যে পুরোটাই নিচে দিলে বিরিয়ানিটা আরও টেস্টি হবে, আমি ওই জন্যই সবগুলো নিচেই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি ওপর দিয়ে গ্রেভি দিয়ে দিলাম। এটা চিকেনের মেটে আছে, আমার ছেলে যেহেতু মাংস খেতে পারে না তো ওর জন্যই আমরা বিরিয়ানিতে মেটে দিয়ে করি। তোমরা মেটেটা নাও দিতে পারো, এটা সম্পূর্ণই অপশনাল। আমার ছেলে যেহেতু ভালো খায় আমি সেই জন্যই মেটেটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি একে একে চিকেনের পিসগুলো এবং আলুগুলো সবগুলোই আমি ভালো করে গাবলায় সাজিয়ে নিলাম। তো এবারে আমি ওপর দিয়ে একটু সেই মিঠা আতর দেওয়া দুধটা দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে। তো এবারে আমি প্লেন রাইসটা দিয়ে দিলাম। প্লেন রাইসটা দেওয়ার পর একটুখানি গ্রেভি দিলাম, তারপর পেঁয়াজ বেরেস্তা ভালো করে ওপর থেকে সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দেব একটুখানি সেই মিঠা আতর মাখানো দুধ। দুধ দেওয়ার পর আমি একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে। দেখতেই পাচ্ছ এটা আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা।
আর এবার দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ ঘি। তো ঘিটা যা যা ব্যক্তিগত ব্যাপার, তোমরা একটু কমও দিতে পারো বা বেশিও দিতে পারো, কম দিলেও কিন্তু খুবই ভালো হবে। আমরা দেখতেই পাচ্ছ অল্প চার থেকে পাঁচ চামচ ঘিতেই বিরিয়ানি করে খাচ্ছি। তো তারপর আবারও ওর উপর দিয়ে আমি প্লেন রাইস দিয়ে দিলাম। তো ভালো করে প্লেন রাইস আমি দিয়ে দেওয়ার পর আবারও পেঁয়াজ বেরেস্তা, যতটা পেঁয়াজ বেরেস্তা আমি করেছিলাম সবটাই কিন্তু আমি বিরিয়ানিতে দিয়ে দিয়েছি। একটু কিছু বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও তিন থেকে চার চামচ আমি ঘি দিয়ে দিলাম। তো এরপরে আমি আর কিছুই দেবো না। এই আমার অল্প উপকরণে বিরিয়ানি কিন্তু স্টিম রেডি। আমি এই বিরিয়ানি রেডি। তো আমি এবার স্টিম দেওয়ার জন্য ভালো করে চারি সাইডে আটা মাখিয়ে নিচ্ছি। তো এবার আমি ঢাকনাটা দিয়ে চেপে এটাকে আমি স্টিম দেওয়ার জন্য ওভেনে বসিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ওভেনে একদম লো ফ্লেমে আমি বিরিয়ানিটা স্টিম দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম দেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানিটা। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে খুব অল্প উপকরণে খুব সুন্দর বিরিয়ানি। দোকানের থেকে আমার মনে হয় অনেক গুণ ভালো হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো, টাটা।